আসসালামু আলাইকুম। Bangladesh shipping Corporation আসা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আমাদের আয়োজন। পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন এবং প্রশ্নগুলো প্রাণভরে আত্মস্থ করার চেষ্টা করুন। নিশীথ সূর্যের দেশ বলা হয় হয় কোনটিকে? নিশীথ সূর্যের দেশ বলা হয় হচ্ছে নরওয়েকে। জাতিসংঘ দিবস পালিত হয় কোন তারিখে? জাতিসংঘ দিবস পালিত হয় হচ্ছে চব্বিশে অক্টোবর। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? বরেন্দ্র জাদুঘর অবস্থিত হচ্ছে রাজশাহীতে। মুজিবনগর সরকারের প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্বে কে ছিলেন? মুজিবনগর সরকারের প্রতিরক্ষার মন্ত্রীর দায়িত্বে ছিলেন তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের বৃহত্তম সার কারখানা কোথায় অবস্থিত? বাংলাদেশের বৃহত্তম সার কারখানা অবস্থিত হচ্ছে তারাকান্দিতে। বাংলাদেশ বিশ্বব্যাংকের সদস্যপদ লাভ করে কত সালে? বাংলাদেশ বিশ্বব্যাংকের সদস্যপদ লাভ করে উনিশশো বাহাত্তর সালে। বিখ্যাত তারা মসজিদের নির্মাতা কে? বিখ্যাত তারা মসজিদের নির্মাতা ছিলেন Mirza Golam Pir. Option C Mirza Golam Pir. T twenty বিশ্বকাপের একমাত্র শতরানকারী টি টোয়েন্টি বিশ্বকাপের একমাত্র শতরানকারী ক্রিকেটার কে ছিলেন? চৌষট্টি নম্বর প্রশ্ন। টি টোয়েন্টি বিশ্বকাপে একমাত্র শতরানকারী ক্রিকেটার ছিলেন হচ্ছে তামিম ইকবাল খান। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সদর দপ্তর হচ্ছে জেনেভাতে অবস্থিত। অপশন বি, উত্তর হলো জেনেভা। সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? সাঙ্গু গ্যাস ক্ষেত্র সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি বঙ্গোপসাগরে অবস্থিত। ছেষট্টি নম্বর প্রশ্ন, অপশন বি, উত্তর হচ্ছে বঙ্গোপসাগর। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের এটা ব্যাকডেটের প্রশ্ন, এই প্রশ্নটা আমরা রাখছি না। ফ্রান্সের মুদ্রার নাম কি? ফ্রান্সের মুদ্রার নাম হচ্ছে ইউরো। ফ্রান্সের মুদ্রার নাম ইউরো, অপশন সি ইউরো।
বাংলাদেশের সাতাশতম গ্যাস ক্ষেত্রটি কত কোন বাংলাদেশের সাতাশতম গ্যাস ক্ষেত্র কোনটি? উনসত্তর নম্বর প্রশ্ন, বাংলাদেশের সাতাশতম গ্যাস ক্ষেত্র হচ্ছে ভোলা। বিশ্বকাপ ক্রিকেটে প্রথম দ্বিশতক করেন কে? বিশ্বকাপ ক্রিকেটে প্রথম দ্বিশতক করেন ক্রিস গেইল। রোমানিয়ার রাজধানীর নাম কি? রোমানিয়ার রাজধানীর নাম হচ্ছে বুখারেস্ট। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।